সকাল বন্ধুরা, আজ আমি আছি আদিসপ্তগ্রামে। পুজোর আগে এটা লাস্ট ক্লাস, আজকের পর ছুটি পড়ে যাবে, একদম লক্ষ্মী পুজোর পরে আবার ক্লাস শুরু হবে। তো আদিসপ্তগ্রামে পুজোর মরশুম চলে এসছে বলে বেশ কয়েকজন কামাই করেছে, মোটামুটি 3-4 জন তো আসেনি। তো আমার বাচ্চাগুলো কি করছে একটু দেখে নি। রয়েছে সূর্য, না শানু মজুমদার, তাই তো? শানু মজুমদার, শানু মজুমদারের এখনো মাছ ধরা হয়েই যাচ্ছে, দুর্গাপূজায় খাবে বলে, তাই তো? তুই আর তোর এটা কে? তো মা আর বাবা কে ওগুলো? এই সাবাস। আর এই যে এটা কে, পাশে কে? বর্ণিতা। বর্ণিতা কি করছিস? দুর্গা ঠাকুর, দুর্গা পুজো বলে দুর্গা ঠাকুর হচ্ছে। তারপর এটা কে? রাজন্যা। রাজন্যা কি আঁকছিস? রাজন্যাটা দুর্গা তোর। তারপরে এটা স্পন্দন। স্পন্দন একটু দেখাও তোমার ছবিটা, তোমার স্পন্দনের দুর্গাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। স্পন্দন ধরো, ভালো করে ধরো, হ্যাঁ হ্যাঁ ভালো করে ধরো, কি সুন্দর লাগছে দেখো, বাহ খুব সুন্দর লাগছে স্পন্দনের দুর্গাটা, খুব সুন্দর। তারপর সোনালির, সোনালিরও দুর্গা ঠাকুরের ছবি হচ্ছে, এখনো ফার্স্ট রাউন্ড হচ্ছে দুর্গা ঠাকুরের, মানে বেস কালার রেডি হচ্ছে। আর ওদিকে কে আছে? সাগ্নিক পাল। সাগ্নিক পাল কি হচ্ছে? তোলো ছবিটা দেখি। পরিবেশ দূষণ, বাহ সুন্দর। আর সৌনক মালো, সৌনক মালো একটা লক্ষ্মী ঠাকুরের করছে, এখনো সম্পূর্ণ হয়নি, পেন্সিল স্কেচ হচ্ছে, সম্পূর্ণ হলে আবার দেখাবো।